সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। এগুলো ঘাস বা শামুক খেয়ে থাকে। এগুলো ফিট এবং খোলকুড়া কম খায়, কিন্তু ঘাস বা ময়লা আবর্জনা বেশি খেয়ে থাকে। অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা দেখতে পাচ্ছেন, দেড় দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ। এগুলো মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া বা টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারেন, এবং কি আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন মাছের গ্রোথ একশো একশো, দেখেন সাইজগুলো এক সাইজ গ্রেডিং করা মাছ। আমাদের কাছে কিছু মাছ রয়েছে, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো গ্লাস কাপ মাছের পোনা সংগ্রহ করুন, এবং কি শতাংশে দুশো থেকে দেড়শো পিস বা আড়াইশো পিস দিতে পারবেন আপনারা একক বা মিশ্র চাষ করলে। এবং কি চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে অন্য মাছের পোনাও নিতে পারবেন। যে কোনো মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনারা চান তাহলে পাইকারি দরেও দিয়ে দিয়ে থাকি আমরা। দেখতে পাচ্ছেন মাছগুলো, এগুলো মাছ আপনারা ছয় মাসে দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে।